নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর সঙ্গে রয়েছে আমি দেবযানী। আর আজ আমার সঙ্গে আড্ডায় রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, কিন্তু আস্তে আস্তে তার নামের পাশে আরেকটি তকমা জুড়ে গেছে। মানে তিনি যেমন সু অভিনেত্রী ঠিক তেমনই সুপরিচালক, অর্থাৎ তার পরিচালনায় আর কিছুদিনের মধ্যেই একটা ছবি আসতে চলেছে। তাই সব কিছু নিয়েই আজকে আড্ডায় রয়েছেন আমার সঙ্গে manasi sinha। দিদি, তোমাকে প্রথমেই জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত।
অনেক ধন্যবাদ। আমার এই নতুন কাজ, সেখানে যে তোমাদের সবার সাহায্য পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে অনেকখানি।
না, এই যে এরকম অভিনয় করতে করতে তারপরে যে এই যে মাথায় মানে এতদিনের একটা স্বপ্নকে আর কি তুমি যখন বাস্তবায়িত করছো, এবং সর্বোপরি নামটা যেটা রয়েছে সেটা হচ্ছে এটা আমাদের গল্প। এই এটা আমাদের গল্প, এই শব্দটার মধ্যেই কিন্তু একটা জার্নি লুকিয়ে আছে।
হ্যাঁ, আমি না আমাদের শব্দটা ভীষণ বিশ্বাসী। আমি ওই আমার আমারে একদম মানে ব্যাপারটাকে পছন্দই করি না। আর এটা যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার মনে হয় বড় বানানো বানানো জীবন।
আমি আমি তুমি তুমি,
মানে ঝগড়া করার, যার সঙ্গে ঝগড়া করব তার সঙ্গেই সারাদিন থাকবো, ঝগড়াটা সে ঝগড়ার জন্য যে দুঃখ কার সঙ্গে শেয়ার করব, সেটার অন্য লোক লাগবে। তারপর আমাদের ভাব করিয়ে দেওয়ার জন্য আর একটা লোক লাগবে। তারপর ধরো সেই উপলক্ষে খাওয়ানো দাওয়ানোর জন্য আরও চারটে লোক লাগবে। তো একটা স্টোরিতেই এতগুলো লোকের সাহায্য লাগছে, তো জীবন কতগুলো স্টোরিতে বিভক্ত, তাহলে আরও কতগুলো লোক লাগে জীবনে। সেই জন্য মানুষ ছাড়া, আশেপাশের মানুষ ছাড়া, অনেক বন্ধু ছাড়া, অনেক আত্মীয় ছাড়া, অনেক ওয়েলউইশার ছাড়া জীবন চলে না, চলতে পারে না। সেই জন্যেই আমি বিশ্বাস করি যে জীবন আসলে আমাদের গল্প।
এটা তোমার প্রথম ডেবিউ ছবি। এই ভাবনাটা কতদিন ধরে দেখা হয়েছিল? মানে মনের মধ্যে এই সুপ্ত বাসনাটা কত দিনের? মানে হঠাৎ করে অভিনয় করছো বলে, ক্যামেরার সামনে থাকো বলে হঠাৎ করে স্ক্রিপ্ট নিয়ে চলে গেলে আর সেটা হয়ে গেল, এ গল্প কিন্তু নয়।
না, সেটা একেবারেই নয়। আসলে আমি আমার যাবতীয় যা গল্প মাথায় আসতো আমার মায়ের সঙ্গে শেয়ার করতাম। তো এই গল্পটা শুনে, হ্যাঁ, এটা আমি বলছি 17-18-র কথা।
এটা কি অনেক দিনের? এটা আচ্ছা,
তো এই গল্পটা শোনার পর মা বলেছিলেন এটা খুব ভালো ছবি হয়। আমি বলছিলাম হ্যাঁ, কেউ যদি এটা নিয়ে ছবি করে। মা বললেন না, তুমি গল্পটা আমাকে বললে, আমি ইমোশনালি একটু ওভারওয়েলম হয়ে পড়লুম গল্পটা শুনে, কিন্তু তোমার যিনি, যাকে তুমি ডিরেকশনের দায়িত্ব দেবে, তিনি যদি তোমার মতো করে ছবিটা না আঁকেন গল্পটা, তখন তোমার খারাপ লাগবে।
ক্যানভাসটা যদি সেরকম ভাবে না রোলগুলো করো।
সেই জন্য তুমি নিজে করো। শুনে তো আমি ভীষণ চমকে গেলাম যে আমি ক্যামেরার সামনে ডিরেকশন, ক্যামেরার পেছনে দাঁড়িয়ে তো আনএক্সপেক্টেড ব্যাপার, না আমি পারবো টারবো না। তখন মা বললেন হ্যাঁ তুমি পারবে। তো এবার আমাকে মা একা হাতে মানুষ করেছেন, তো সে অর্থে মা আমার মানে নারী নক্ষত্র সব জানবেন, স্বাভাবিক সেটাই। তো মা যখন বললেন তুমি পারবে, সেইটা তুমি করো, ওই শব্দটা আমাকে ভীষণ হন্ট করলো যে মা বলছেন মানে তো কোথাও একটা বিশ্বাসের জায়গা থেকে বলছেন। তো তারপরে ওই বিশ্বাসের ব্যাপারটা, বিশ্বাস করাটা আমাকে একটুখানি মোটিভেট করেছিল।
মানে মায়ের কথায় আজকে সেটা আর কি, সেই স্বপ্নটা তুমি পূরণ করতে চলেছো।
হ্যাঁ, মায়েরই স্বপ্ন, মা নেই এখন, দেখে যেতে পারলেন না, বা দেখছেন হয়তো, আমি মাকে দেখতে পাচ্ছি না।
নিশ্চয়ই জেনেছিলেন যে এটা তুমি করতে চলেছ, এবং এই মানে যতদূর জানি এই ছবিটাও তুমি অনেক দিন ধরেই আর কি এটার একটা তোমার জার্নি প্রসেস আর কি, মানে সামনেই তো তোমার ছবিটা আসছে, তো মানসীদির এইরকম একটা কর্মকাণ্ড দেখতে আমরা নিশ্চয়ই হলে যাবেন সবাই আর কি, কিন্তু তার আগে সেই গল্পটা যদি একটু বলো, কারণ তোমার ছবিতে একদিকে অপরাজিতা রয়েছে, অন্যদিকে শাশ্বত রয়েছে, এবং এরকম বীর মানে এরকম বিগ যে স্টারকাস্ট রয়েছে তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করানো, এটা যদি একটু বলো।
আসলে এরা আমার কাছে কেউই স্টার হিসেবে তো আমি এদেরকে ভাবিনি, এরা সবাই আমার বন্ধু।
না একদমই না, তোমার বন্ধু আর কি।
ধরো সোহাগ মাসি, তিনি আমার একজন সিনিয়র বন্ধু, এইরকম আর কি। তো সবাই আমার বন্ধু। তো আমরা বন্ধুরা মিলে একটা কাজ করেছি। আমার প্রথম কাজ করার সময় আমি আমার বন্ধুদের হেল্প চেয়েছি। সমস্ত টেকনিশিয়ান যারা যারা কাজ করেছেন, ধরো আর্টে অমিত, ওদিকে অম্লান, মিউজিকে প্রাঞ্জল, আমার চিফ করেছেন টুটুলদা, টুটুল পাল। তো এই যে যারা যারা আমার সঙ্গে সঙ্গে থেকেছেন তারা সবাই আমার বন্ধু। তারা সবাই ভালোবেসে আমার স্বপ্নটাকে, আমার মায়ের স্বপ্নটাকে সাকসেসফুল করার জন্য আমাকে সাহায্য করেছেন।
আমাকে এইটা একদিন আড্ডার ছলে অনেকদিন আগেই অপা বলেছিল যে একটা ছবি করেছে, ছবিটা এখনো আসেনি, কিন্তু এটা আসলে মানুষ অন্য কথা বলবে এবং মানসীদিকে অন্য রূপে মানুষ জানবে।
<laughs> হ্যাঁ, ওই অন্য রূপে মানে হয়তো এই রূপে বলতে চেয়েছে অপা। আর আমি নিজে না খুব বারবারই,
সম্প্রতি তোমার ছবির গান রিলিজ করলো আর কি।
হ্যাঁ এই তো এইসব খুব মিউজিক রিলিজ হলো লর্ড অফ the ড্রিঙ্কসে, তো জি মিউজিকের তরফ থেকে। আমাদের যেটা হয়েছে সেটা হলো, মানে আমার যে বিশ্বাস থেকে এই ছবিটা বানানো বা এই স্টোরি লাইনটা মাথায় আসা, সেটা আমি বললামও। এবং আমি আর একটা জিনিসও খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে না, যার সম্পর্কে তোমার যে অনুভূতি সেটা না বলে ফেলো, চেপে রেখো না। কখন সময় চলে যাবে কেউ বলতে পারে না, দুম করে সময় ফুরিয়ে যাবে, জানো তো। কত না বলা কথা রয়ে যাবে, কত না শোনা কথা চলে যাবে। কাজেই যেটা মনে হয় বলে ফেলো। যদি ভালোবাসা না জন্মায়, তিক্ততা জন্মায়, সেই তিক্ততাটাকেও মন থেকে বার করে ফেলা উচিত, ভালোবাসাটাও বলে ফেলা উচিত। মনের ভেতর জমিয়ে রাখলে আখেরে কষ্ট পাওয়া বা অপেক্ষা করা, অর্থহীন অপেক্ষা করা ছাড়া আর কিছু হয় না। তো ওই এটা একটু বলে ফেলার গল্প।
এটা কি তোমার জীবন বোধের গল্প? মানে তুমি আজকে যেভাবে এই কথাটা বলছো, এটা এক একজন মানুষের বোধ তো আলাদাভাবে তৈরি হয়, তাদের ভাবনা চিন্তা পরিবেশ সবকিছু আলাদা থাকে, তো সেখান থেকে এটা কিন্তু তোমার সম্পূর্ণ একটা বোধের কথা।
হ্যাঁ গো, আমি এটা বিশ্বাস করি।
এবং এটা থেকেই তুমি যখন সোশ্যাল মিডিয়াতেও কিছু লেখো, সেটা তোমার বোঝা যায় যে তুমি ওটা বোধ থেকে বলছো।
আমি এটা আসলে বিশ্বাস করি। তুমি যদি মনটা খুলে কথাটা না বলো তাহলে তুমি মানুষকে বিশ্বাস করাতে পারবে না, তোমার রাগটাও বিশ্বাস করাতে পারবে না, তোমার ভালোবাসাটাও বিশ্বাস করাতে পারবে না, সবটাই ছল হয়ে যাবে, বানানো বানানো হয়ে যাবে। হার্ট ওপেন করার মতো ভালো ওষুধ, নিজেকে ভালো রাখার মতো ভালো ওষুধ আর নেই। হার্ট ওপেন করতেই হয়, এটা আমি নিজে বিশ্বাস করি। এমন অনেক মানুষ হয়তো আমার চারপাশে আছেন যাদের সঙ্গে খোলা মনে কথা বলা যায় না, তারা পাঁচিল তুলে দিয়েছেন। আছে তো কত, সবাই একরকম তো নয় যে না আমার সঙ্গে বেশি কথা বলো না বা আমি তোমার সঙ্গে বেশি কথা বলতে চাই না। পাঁচিল তোলা আছে হয়তো, কিন্তু আমি অহরহ চেষ্টা করে যাই পাঁচিল ভাঙার, বা আমি প্রতি মুহূর্তে অপেক্ষা করে থাকি পাঁচিলটা ভেঙে যাওয়ার। ওই অপেক্ষাটা কিন্তু আমার ফুরোয় না, আমি অপেক্ষা করে থাকি, কিছু না কিছু হবে একদিন না একদিন।
আজ মায়ের কথা যখন বললে তখন একটা জিনিস জানতে চাইবো যে তোমার তো দীর্ঘদিন এই দিক এখানে অভিনয়ের আগে তোমার তো মঞ্চে অভিনয় ছিল, এবং সেখানে মায়ের সঙ্গেও তোমার মায়ের সঙ্গে কাজ হয়েছিল তোমার?
আমি প্রথম অভিনয় করি আমার যখন 2.5 বছর বয়স, এবং
মানে তুমি যদি একটু দর্শকদের তোমার মায়ের নামটা বলো আর কি, মানে তিনি তো একজন বিদুষী মহিলা ছিলেন, মানে তার সম্পর্কে যদি দু চার কথা তুমি বলো।
আমার মায়ের নাম মণিদীপা রায়। মা অসম্ভব ভালো নাচতেন, মা অসম্ভব ভালো অভিনেত্রী ছিলেন। আমি মায়ের অসম্ভব সুন্দরী ছিলেন। আমি মায়ের কানাকড়িও নই। মা একা আমাকে একা হাতে মানুষ করেছেন। মা ভীষণ কষ্ট করে আমাদের ছোটোবেলা, আমার ছোটোবেলা কেটেছে এবং মায়ের খুব কষ্ট করে মেয়েকে মানুষ করাটা কেটেছে। কিন্তু আমরা খুব ভালো বন্ধু ছিলাম। আমাদের মধ্যে অসম্ভব ঝগড়া হতো, অসম্ভব অশান্তি হতো। তখন মনে হতো এটা খুব খারাপ হচ্ছে, এ কি, এটা কি হয়, প্রচুর মতের অমিল হতো। কিন্তু মা চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি যে আমার জীবনে ওই একজন লোকই ছিলেন যার সঙ্গে নিঃস্বার্থভাবে ঝগড়া করা যেত। এখন আমার জীবনে ঝগড়া করার লোক নেই। ছেলে মেয়ে বড় হলে হয়তো আবার ঝগড়া করার লোক তৈরি হবে।
আর ঝগড়া করা না, না, দাদা খুব চুপচাপ মানুষ, কাজেই দাদার সঙ্গে ঠিক জমিয়ে ঝগড়াটা হয় না।
দাদার সঙ্গে ঝগড়াটা হয় না না বেশি?
তো
মানে তুমি বলে যাও, তিনি চুপচাপ শুনে যান।
হ্যাঁ, অনেকটাই তাই। ফলে বলাটাও কমে গেছে। মানে কার কি কত আর বলবো, কেউ মানুষ যদি উত্তর না দেয়। ঝগড়া টগড়া উনি খুব একটা পছন্দ করেন না, নির্বিরোধী মানুষ, ভালো মানুষ। তো কিন্তু জীবনে ঝগড়াটা তো খুব ইম্পর্ট্যান্ট। তো ওই জন্য আমি আমার এই ছবির মধ্যে দিয়ে হয়তো সেই কথাটাও বলতে চেয়েছি যে ভাই ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া না করলে যে সম্পর্কে ঝগড়া নেই সেই সম্পর্কে উষ্ণতা নেই।
খুব দারুণ বলে যে সম্পর্কে ঝগড়া নেই সেই সম্পর্কে উষ্ণতা নেই। তোমার তো এই মানে একদিকে মঞ্চ, তারপরে আমরা তোমাকে ছোট পর্দা এবং বড় পর্দা দুটো পর্দাতেই আমরা তোমাকে পেয়েছি। নানা চরিত্র তুমি দেখেছো, নানা চরিত্রে তুমি অভিনয় করেছো। তো মানে এখনো পর্যন্ত তোমার একটা ভালো লাগা যে চরিত্রগুলো তোমাকে খুব ইন্সপায়ার করেছে, জীবন চলার পথে তো তুমি প্রতিনিয়ত অনেক নতুন নতুন মানুষের সঙ্গে মিটও করো।
হ্যাঁ, আমি প্রচুর মানুষকে ইন্টারাক্ট করতে ভালোবাসি, অচেনা অচেনা। অনেক সময় আমি ভীষণ অচেনা একজন মানুষের সঙ্গেও খুব আন্তরিকভাবে কথা বলি, তার রিয়াকশান দেখার চেষ্টা করি। আমাকে অনেকে বলেন, এ আবার কি, এভাবে কথা বলছো কেন, চেনো না জানো না। আমি বলি ও যদি আমাকে সহজভাবে না নেয় তাহলে আমি বুঝবো আমার অ্যাপ্রোচ পাল্টাতে হবে, এটা আমার শেখার বিষয়। ও যদি আমাকে সহজভাবে নেয় তাহলে বুঝতে হবে আমার অ্যাপ্রোচটা ঠিক আছে, এবং এটা জানার জন্য এটাই আমার প্ল্যাটফর্ম, আমাকে এভাবেই করতে হবে। তো সেটা শিখে তো হয় না। তো আমি এইভাবে প্রতিনিয়ত নিজেকে পরখ করি। রাস্তায় কোনো ঝামেলা হলে যাদের মধ্যে ঝামেলা হচ্ছে তারা আমার কেউ নয়, আমি সেখানে গিয়ে মাঝখানে ঢুকে পড়ি, ঢুকে পড়ে বলি এটা কেন করছো, এটা এরকম করো না। তারা যদি আমার কথা শোনে তাহলে আমি বুঝি আমার অ্যাপ্রোচটা ঠিক আছে, তাহলে এভাবেই অ্যাপ্রোচ করতে হয়। তারা যদি বলে আপনি জানতো, আমি রিয়েলাইজ করি তার মানে আমার অ্যাপ্রোচে ভুল আছে, আমাকে নিজেকে পাল্টাতে হবে। আমি এভাবে শিখি। আর সেই জন্য প্রত্যেকটা চরিত্র যারা আমার আশেপাশে ঘুরছে সবকটা চরিত্রে আমার অভিনয় করতে স্বাদ জাগে। যখন যেরকম চরিত্র পাবো তখন সেরকম চরিত্র অভিনয় করতে স্বাদ জাগে। কারণ প্রত্যেকটা চরিত্র আমার মনে হয় তৈরি করা মানে প্রত্যেকবার একটা করে নতুন কিছু শেখা।
এই যে এই প্রত্যেকটা ফর্মে যে নতুন কিছু শেখা আর কি, সেখান থেকে কখনো আজকের বর্তমান সমাজের পরিস্থিতি, যেটা নিয়ে কিন্তু তুমি ভীষণ সোচ্চারভাবে কথা বলতে পারো, যে পরিস্থিতি তোমাকে মাঝে মাঝে যে ভীষণ মানে কোথাও একটা বোঝা যায় যে তোমার মনের মধ্যে কোথাও একটা দগ্ধতায় তুমি ভোগো, আর সেখান থেকেই কি তোমার এই লেখাগুলো আসে?
দেখো, সেটাও তো ভালোবাসারই ঘাটতি। ধরো একজন মানুষ যখন আরেকজনের সঙ্গে একটা খারাপ কাজ করেন, বা একজন মানুষ যখন অনেকগুলো মানুষের সঙ্গে খারাপ কাজ করেন, বা অনেক মানুষ যখন অনেক মানুষের সঙ্গে খারাপ কাজ করেন, তখন সবথেকে বেশি যেটার অভাব ঘটে সেটা হলো সেই পারস্পরিক ভালোবাসাটা। যদি সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ক্ষতি করতে পারবো? তোমার ক্ষতি।
দাঁড়িয়ে তুমি এই যে একটা এটা আমাদের গল্প, তার মানে তুমি আরও কি গল্প ভাণ্ডার আরও তোমার কাছে রয়েছে? তুমি মঞ্চের মানুষ যেহেতু, তুমি কি শুধু ছবির পর্দায় কথা বলবে না মঞ্চেও আবার কথা বলবে? কারণ তোমার নাটক যারা দেখেছে তারা জানে তুমি মঞ্চে কি করতে পারো। আর তোমার অঘোষিতভাবে মানে ফাল্গুনিদা হচ্ছেন, মানে ফাল্গুনিদার সঙ্গে আমরা জুটিতে তোমার কাজ দেখেছি, একটা দুর্দান্ত কম্বিনেশন, যেটা খুব আনকমন কম্বিনেশন।
আমার বর্তমানে একটা আমার লেখা, আমার ডিরেকশনে একটা নাটক Kolkata র মঞ্চে হয়, খুব কম হয়, খুব কম হয়, কিন্তু হয়।
খুব কম হয় সেটা।
আমাকে আমার থিয়েটারের মানুষরা হয়তো ভাবেন যে আমি ক্যামেরার সামনে অনেকটা বেশি ব্যস্ত। আমি সত্যিই হয়তো এখন ব্যস্ত, কারণ এটাই তো এখন আমার পেশা, আমার রুজি রোজগার। কাজে এখানে আমার বেশি সময় দিতে হয়, কারণ অর্থটা ভীষণ প্রয়োজন জীবনে। আমাদের দুটো বাচ্চা আছে, তো একা শঙ্খর ঘাড়ে পুরো দায়িত্বটা তো ফেলে দেওয়া যায় না। মা হিসেবে আমাকেও কিছু দায়িত্ব পালন করতে হয়, সেই জন্য সেখানে অনেকটা অর্থের প্রয়োজন পড়ে, তাই অর্থ রোজগার করতে হয়। আর আমাকে সেরকমভাবে যদি থিয়েটার থেকে এখনও কেউ ডাকেন যে এসো একটুখানি এদিক ওদিক করে নিয়ে আমরা নাটকটা করবো, আমি লাফিয়ে লাফিয়ে চলে যাব। শুধু একটাই কি, আমরা যেটা শিখে বড় হয়েছি সেইটা যদি না করতে পারি আমি আর থিয়েটার করব না। সেটা হচ্ছে, সেটা ইদানিং হয় বলে শুনেছি, আমার দেখা নয়, শোনা কথা। আমি সেটা পারবো না। আমার ডিরেক্টর রিহার্সাল রুমে পৌঁছানোর পরে আমি গিয়ে ঢুকতে পারবো না, মানে আমার ডিরেক্টরকে আমি আমার জন্য অপেক্ষা করাতে পারবো না। যেদিন আমি সেই সময়টা দিতে পারবো যে আমি আমার ডিরেক্টর রিহার্সাল রুমে ঢোকার আগে পৌঁছে যেতে পারবো, সেই দিন কেউ যদি আমায় ডাকেন আমি থিয়েটার করবো আবার।
না, এটা সত্যি, মানে মঞ্চের মানুষের কাছে তুমি একটা, যারা তোমার যেহেতু তুমি আগে খুবই নাটক করতে আর কি, মানে ইদানিং আর কি আমরা জানি টিভির পর্দা খুলে তোমার দেখা পাওয়া যায় আর কি, কিন্তু কোথাও আর কি মঞ্চের মানুষরা কোথাও তাদের একটা মিসিং ব্যাপার থেকেই যায় আর। আর মঞ্চে যারা অভিনয় করে তারা কিন্তু সময় সুযোগ পেলেই আর কি মঞ্চতে ফিরতে বারবার করেই চায়।
হ্যাঁ, নিশ্চয়ই মঞ্চই শেষ কথা বলে। তার কারণ মঞ্চে তোমার দর্শকের সঙ্গে যে সরাসরি রিয়াকশান, ইন্টারাকশন যেটা হয়, সেই লোভটা ছাড়া খুব মুশকিল।
এখনো কোন চরিত্রটা মনে হয় যদি আমি পেতাম, যেহেতু তুমি কিছুক্ষণ আগেই বলেছো আমার অনেক চরিত্র দেখে মনে হয় ইস ওই চরিত্রটা যদি আমি হতাম, এখনো কোন চরিত্রটা মনে হয় বারবার দেখে যে না এই ছবিটা আমার জন্য ভীষণ পারফেক্ট হতো যদি আমি এই চরিত্রটা করতে পারতাম?
ছবি বা থিয়েটার আর আলাদা করে বলছি না, একটা চরিত্র মারা যাওয়ার আগে করার ইচ্ছে আছে, মানে আমাকে মানাবে সেই অবস্থার মধ্যে যদি সুযোগ পাই, সেটা হচ্ছে মহাশ্বেতা দেবীর হাজার চুরাশির মা।
তুমি রিসেন্ট কি ছবি দেখলে যেটা মানে তোমাকে ভীষণ নাড়া দিল রিসেন্ট ছবির মধ্যে?
দেখেছি, পরপর অনেকগুলো ছবি দেখলাম আমি। খুব সে লাস্ট যে ছবিটা দেখলাম সেটা হিন্দি ছবি একটা, হ্যাঁ, লাপাতা লেডিস আমার দেখা হয়নি এখনো। ছেলে মেয়েদের পাল্লায় পড়ে দেখেছি শয়তান। শয়তানের রিভিউ খুব মিক্সড রিভিউ, ভীষণ যে স্ক্রিপ্টটা ভীষণ বাস্তবোচিত বলে মনে হয়েছে এমন না, কিন্তু আমি আর মাধবনকে মানে হাঁ করে দেখেছি আন্ডার অ্যাক্টিং কাকে বলে এবং একটা চরিত্রকে কিভাবে বিশ্বাসযোগ্য করে তোলা যায়, মানে এটা খারাপ লোক দুষ্টু লোকের প্রতিও এত মায়া মমতা জাগে, মানে ওরকম অভিনেতা হতে পারলে খুব ভালো হতো।
এটা আমাদের গল্প। ছবি আমরা অনেক দেখি, কারণ এখন বর্তমানে নানা সাবজেক্ট নিয়েই আমাদের ছবি তৈরি হয়, কিন্তু এই আমাদের গল্প শব্দটা কোথায় যেন আমাদের সকলকে সেই একটা স্পর্শের মধ্যে নিয়ে আসে আর কি। তাই একবার অন্তত ছবিটা হলে আসলে আমাদের সকলেরই আর কি একটু আমাদের কোন গল্পের কথা বলছে সেটা কিন্তু জানতেই হবে।
হ্যাঁ, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, মানুষ নস্টালজিক হবেন এই ছবিটা দেখতে দেখতে, এবং জীবন থেকে যা যা স্বেচ্ছায় সরিয়ে দিয়েছেন সেগুলো আবার ফিরিয়ে আনতে ইচ্ছা করবে, এইটুকু বলতে পারি।
স্বেচ্ছায় সরিয়ে দিয়েছেন শব্দটা, দিদির সঙ্গে কথা বলতে বসে এটাই মুশকিলের যে যখন আমি ভাবছি যে আমাদেরও সময় ফুরিয়ে আসছে শেষ করব, আমরা জীবন থেকে অনেক কিছুই সরিয়ে দিয়েছিলাম, করোনা যেমন আমাদের জীবনে অনেক কিছু আবার বলেছে না আবার ঠিকভাবে এভাবে ফেরো, তো সেই রকমই আর কি দিদির অভিনয়তে আমরা বারবার মুগ্ধ হয়েছি। তাই এবার অপেক্ষা রয়েছে হলে গিয়ে দিদির তৈরি ছবি দেখার।